আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহের আশরাফ। আমি মাওয়া মুন্সিগঞ্জ থেকে এসেছি। আমি Graphic Design কোর্স করেছি ক্রিয়েটিভ আইটিতে এবং ক্রিয়েটিভ আইটিতে আমি আমার কোর্স শেষ করার পর আমি এখানে ইন্টার্ন করেছি 4 মাসের মতো। এখান থেকে মেনলি আমার হাতে খড়ি। আমি আমার লাইফের মধ্যে আমার যত স্কিল আছে, প্রথমটাই হচ্ছে আমার শুরু হয় ক্রিয়েটিভ IT থেকে। আর আমার মেন্টর উনি আমাকে অনেক গাইডলাইন দিয়েছে যে কিভাবে আমার প্রত্যেকটি মার্কেট প্লেসে কাজ করা যায়, বিশেষ করে ফাইভার। ফার্স্ট আমি শুরু করি হচ্ছে freelancer.com থেকে কন্টেস্ট করি। কন্টেস্ট করতে করতে যখন আমার মনে হলো যে না, আমি ফাইভারের জন্য এখন পর্যাপ্ত আমার স্কিল আছে, সো আমি ফাইভারে কাজ স্টার্ট করি। অ্যান্ড then Fiverr থেকে এখন আমি একটা আলহামদুলিল্লাহ মান্থলি ভালো অ্যামাউন্ট জেনারেট করি। এখন আমি ফাইভারে লেভেল 2 সেলার হিসাবে কাজ করছি। ইনকাম ফাইভার থেকে জেনারেট হয় অ্যারাউন্ড $12,000। আপওয়ার্কে কাজ করি পাশাপাশি, ওইখান থেকেও বেশ কিছু আর্নিং হয় এবং আমি লোকাল মার্কেট প্লেসেও কাজ করছি। লোকাল মার্কেট প্লেসে অ্যাজ আ ডিজিটাল মার্কেটার হিসেবে কাজ করছি। নতুনদের উদ্দেশ্য বলতে চাই, যেটা হচ্ছে নতুনদের অবশ্যই প্রথমে ধৈর্যশীল হতে হবে। সবাইকে আসলে আমি এটা সাজেস্ট করবো যে প্রথমে ধৈর্যশীল, দেন হচ্ছে নিজের স্কিল থাকা লাগবে কোনো একটা পার্টিকুলার সাবজেক্টের ওপর, যেমন হতে পারে graphic design, web design, digital marketing, যে কোনোই হতে পারে, বাট স্কিল প্রয়োজন।